এবং দোয়া মাহফিল অনুষ্ঠান ছিল।
দর্শক, গতকাল দর্শক গতকাল বিএফডিসিতে সাংবাদিকদের উপর যে শিল্পী সমিতির কর্মী সহ শিল্পীদের যে আক্রমণ এবং যে হামলা, সে হামলার প্রতিবাদে আজকে কিন্তু বিভিন্ন টিভি, পত্রিকা এবং মাল্টিমিডিয়া সাংবাদিকরা কিন্তু আজকে মানববন্ধনে এসেছেন এবং তাদের মানববন্ধনে অনুষ্ঠিত হচ্ছে এফডিসির সামনে। এফডিসির সামনে আমরা তাদের মানববন্ধন থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং তো জানিয়ে দিতে চাই যে আসলে বেশ কয়েকজন সাংবাদিক গতকাল কিন্তু আহত হয়েছেন এবং বেশ কিছুজন কিন্তু গুরুতর অবস্থায় রয়েছেন হাসপাতালে।
এই সাংবাদিকদের উপরে হামলার কারণে সাকিব বৈশিষ্ট্য পরবর্তীতে বন্ধ হবে না, তার কোনো গ্যারান্টি আছে? এই শিল্পীদেরকে বয়কট করেছে, আমরা বয়কট করেছি এই বাংলাদেশের সংস্কৃতিকে ধ্বংস করার জন্য এই শিল্পীরা দায়ী।
এবং এখানে যে কজন আসলে ব্যানার নিয়ে দাঁড়িয়েছেন তার পাশাপাশি সাংবাদিকরা কিন্তু ক্যামেরা নিয়েও দাঁড়িয়েছেন তাদের এই মানববন্ধনটি ধারণ করার জন্য।
এরা দুই টাকার জন্য আমার দেশের সংস্কৃতিকে, কালচারকে ধ্বংস করে আজকে তারা আমাদের সাংবাদিকদের উপর উপরে হামলা চালায়। আজকে আপনাদের সামনে একটা কথা বলতে চাই, পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি সিনেমা হয় হলিউডে। হলিউডে কোনো হলিউডে কোনো শিল্পীদের কোনো সংগঠন আছে? ওরা ওদের চিত্রকর্ম দিয়ে, ওদের অনুষ্ঠান দিয়ে সারা বিশ্বকে নাড়া দেয়। আর আমাদের এই কুলাঙ্গার শিল্পীরা সাংবাদিকদের উপর হামলা করে সারা মানুষের।